আমরা চলে এসেছি দোস্তপুর।
মনোহরি ললিত ত্রিভঙ্গ, ললিত ত্রিভঙ্গ, ললিত ত্রিভঙ্গ, বনচারী মনোহরি ললিত ত্রিভঙ্গ, কুঞ্জ বিহারী হে গিরিধারী, বনচারী মনোহরি ললিত ত্রিভঙ্গ। অগতির গতি তুমি, তুমি দয়াময়, কি দিয়ে পুজিব বলো ওই রাঙা পায়। অগতির গতি তুমি, তুমি দয়াময়, কি দিয়ে পুজিব।
এই জায়গাটার নাম বলুন আগে।
এই গ্রামটার নাম হলো মনসারাট। এই মনসারাটের অনেক দিন পুরানো রথ। রথের সূচনা হয়েছিল, এদের একটা দুর্গা উৎসব আছে, সেই দুর্গাপূজার কিছুদিন পরেই রথটা শুরু হয়।
হুম
আনুমানিক 220 থেকে 25 বছর আগেকার রথ। এখানকার রথযাত্রা বিভিন্ন জায়গার লোক এসে দেখতো আগে। এখন বিভিন্ন জায়গায় নানান ধরনের রথ হয়ে গিয়ে এখানকার জনসমাগমটা একটু কমে গেছে।
হুম।
আগেকার দিনে আমাদের বয়স্ক লোকেরা দেখেছি, তারা রথযাত্রা এখানে পুতুল নাচ হতো, যাত্রা হতো, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান হতো।
মানে এই 7 দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান হতো
বর্তমানে আর্থিক অনটনের মধ্য দিয়ে এটা অনেকটা কমে, অনেকে চলে গেছে।
এবং অনেকে থাকে না, চলে গিয়ে, হ্যাঁ,
আর এখানকার স্থায়ী বাসিন্দাদের মধ্যে অনেকের এ আছে, দ্বিধা আছে, তারা হয়তো এই রথ, পুরানো রথ কি দেখব, তাই হয়তো নতুন নতুন জায়গার রথ সেখানেই চলে যায়।
দূরে চলে যান।
আর আমাদের এই রথ উদ্দেশ্য হচ্ছে এই রথের হওয়ার কারণ বা এর অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে এর নিজস্ব কিছু ট্রাস্টি আছে, সেই ট্রাস্টির ওপরে নির্ভর করেই চলে। বর্তমান তো আপনারা জানেন সবই চাষবাস তো আর ঠিকমতো হয় না, আর ট্রাস্টিও ঠিক একটু নড়বড়ে হয়ে গেছে।
হুম
তাই এই রথ ঘর থেকে
হুম।
এই ধরুন 1000 মিটার বা এই 1 কিলোমিটারের মতো যাতায়াত করতো আগে। এখন বর্তমানে কাঁদা কাচড়ের জন্য আর যায় না।
এই দড়িটা তো মোটা কেন?
আগে দড়ি কেমন ছিল বলো?
আগে দড়ি কেমন ছিল আর এই দড়িটা বলুন।
আগে রথের রশি ছিল প্লাস্টিকের টানা
না, সুতো সুতো, এ দড়ি, এ দড়ি, কলের দড়ি,
সুতুলি, নারকেল দড়ি দিয়ে তৈরি ছিল।
আচ্ছা,
সেইটা নষ্ট হয়ে যাওয়ার পরে এই একটা নতুন ধরনের
ওটা লাইলেনের
নাইলন দড়ি কেনা হয়েছে।
লাইলেন দড়ি দিয়ে টানা হয়।
রথের চাকাও চেঞ্জ হয়েছে বলো।
না আমার কাছে প্রশ্ন হচ্ছে রথটা তো 500 মিটার বা 1000 মিটার যাচ্ছে, তা এত বড় মোটা দড়ি কেন?
আচ্ছা,
আগে রথ 13
আগে
এর কি কোনো মাহাত্ম্য আছে?
চূড়ো ছিল। হ্যাঁ, আগে বলো।
সেইটাই বলুন একটু। আপনি আসুন না, পাশে আসুন,
আগে
আমরা অত তো জানি না,
আগে আগে রথটা ছিল, আগে রথের চাকা ছিল কাঠের, আর এই
যেটুকু জানেন বলবেন। আচ্ছা
মাটির রাস্তা ছিল তো।
মাটির রাস্তা ছিল এখানে।
আচ্ছা,
সেই মাটির রাস্তা দিয়ে যখন
সংস্করণ হয়ে কংক্রিটের রাস্তা তৈরি হলো।
রথ টানা হতো তখন দেখা গেছে যে ওই সরু রশি বা এতে দিয়ে টানা যায় না।
টানা যায় না। আচ্ছা,
তাই নতুন করে যখন আবার রথ সংস্কার করা হয় লোহার চাকা দিয়ে, কিন্তু সেই রশিটাই পুরানো থেকে গেছে, ওই জন্যে এই রশিটা মোটা হয়ে আছে।
হুম, আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্রী সনত কুমার শিকদার।
আপনি একটু বলুন, বলুন একটু, পুরো ধরতে হবে না, আপনি বলুন।
বলুন আপনি, হাত দিতে বলুন।
আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের বাড়িতে মানে পূর্বপুরুষেরা রথের যে একটা আনন্দ, সবাই মিলে একটা রথ টানবো, এই যে একটা মজা, এই যে একটা আনন্দ, সেটা ছোটবেলা থেকে আমরা ভাই বোনেরা মিলে, আত্মীয় স্বজনরা মিলে, সবাই মিলে এটাকে আমরা খুব উপভোগ করেছি।
বা এলাকাবাসী মিলে।
বিভিন্ন গ্রামবাসী, মানে আমাদের আশেপাশের লোকজন, তখন এত রথের এ ছিল না, আমাদের তো অনেক পুরোনো দিনের রথ, প্রায় 250 বছর হয়ে গেছে।
হুম হুম
তো সেই কারণেই এই রথের মানে চারিদিক থেকে লোক আসতো বিভিন্ন গ্রাম থেকে, আর আত্মীয় স্বজনেও তেমনি ভরে যেত। কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় নতুন নতুন ছোটোখাটো রথ তৈরি হচ্ছে, সবাই মিলে সেখানেও আনন্দ করছে। সেই জন্য এখানে সমাগমটা একটু কমে গেছে, দোকানপাটও বসা একটু কমে গেছে।
হুম
কিন্তু হলেও আমাদের বাড়িতে একান্নবর্তী পরিবার, যেহেতু আমাদের আগে জমিদার ফ্যামিলি ছিল, সেইটার থেকে শুরু হয়ে এখনও সেই ট্র্যাডিশন চলে আসছে।
হুম।
আগে 13 চূড়ো রথ ছিল, এখন রথের এটা একটু মানে ছোট করা হয়েছে, এবং যে কাঠের যে চাকা ছিল সেই চাকাটা এখন লোহার চাকা করা হয়েছে। তো এইভাবে এখনও রথ টানা হয়, সেভাবেই এখনও হয়তো আনন্দ একটু কমে গেছে, কিন্তু হলেও আমরা সবাই মিলে এখন এখানে সমবেত হয়েছি।
এখনও সবাই মিলে চালিয়ে যাচ্ছেন।
পুরো আনন্দ অনুষ্ঠান, হ্যাঁ, বিভিন্ন রকমের উৎসব প্রায় এক সপ্তাহ ধরেই চলতে থাকে, হরিনাম গাওয়া হয়, এইগুলো চলে আসছে। আর এখন তো বর্তমানে যেটা মানে একেবারেই দেখাই যাচ্ছে না যে একান্নবর্তী পরিবার সবাই এক জায়গায় জড়ো হয়ে সেই যে অনুষ্ঠান পালন করা, এটা দেখাই যায় না। তো আমাদের সেই ট্র্যাডিশনটা এখনও বজায় আছে। এখনও সেই ব্রাহ্মণ দিয়ে পুজো করা, জগন্নাথ সুভদ্রা বলরামকে সেভাবে আমরা নিয়ে আসি। তারপরে আমাদের ব্রাহ্মণ রয়েছেন, আমাদের কুলগুরু থাকেন, সেই ব্রাহ্মণরা যখন নিয়ে আসে, পাড়ার প্রতিবেশী সবাই মিলে শাঁখ বাজিয়ে ঠাকুরকে নিয়ে এসে ওনাকে মানে তোলা হয় রথের মধ্যে, তারপরে রথটাকে টানা হয়। এটা সারাদিন যাবৎ চলতে থাকে এবং সারাদিন ধরে এটা হয়। আর এটা আমাদের 2-3 টান করে দেওয়া হয়। প্রথমে এক টান দিয়ে তারপর রেখে দেওয়া হয়, তারপর গ্রামের সবাই আবার আসে, তখন আরও টান দেওয়া হয়।
যেহেতু একসঙ্গে সবাই সব ভক্তদের ধরে না, তাই
এইভাবে সবাই সম্ভব হয় না। আর এত বড় রথটা টানতেও তো লোকজনের প্রয়োজন হয়, সেইভাবেই মানে ট্র্যাডিশনালি চলে যাচ্ছে, 2-3 বারেই টেনে নিয়ে আসছি।
লোকজনের প্রয়োজন। দু তিনবার টানতে হয়, তিনবার টানতে হয়।
আর আমরা দেখেছি যে পুরী রথ বা এখন বর্তমানে যে দীঘা রথ বর্তমানে চালু হয়েছে, তো সেই রকমভাবেই আমাদের মানে পুরো যে নিয়ম আচার অনুষ্ঠান যেগুলো করা দরকার পুরো সেভাবেই জগন্নাথকে সাজিয়ে সকালবেলা স্নান করিয়ে তার বিভিন্ন ভোগ মিষ্টান্ন ফলমূল যেগুলো দেওয়া হয়, 56 ভোগের যে প্রচলন, সেগুলো সবই আমাদের সব নিয়ম মেনেই আমাদের পুজোটা হয়।
দীঘার রথ সব কিছু নিয়ম মেনেই করা হয়।
এবং সেই ট্র্যাডিশানটা আজও যে বজায় আছে এর জন্যে আমরা খুব আনন্দিত। এবং আমার ভাইয়েরা যে এই ট্র্যাডিশানটা এখনও চলে আসছে তার জন্যে সবাইকে আমাদের বাড়ির তরফ থেকে আমরা বিশেষভাবে সবাইকে এই যে এত মানে দায় দায়িত্ব নেওয়া, এত এ করা, যেমন বড়রা এখন যারা আছেন তারাও নিচ্ছে, ছোটরাও নিচ্ছে, বড়রা যেটা বলে দিচ্ছে, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নামটা?
আমার নাম তনুশ্রী শিকদার।
আচ্ছা, ওই দিদি কিছু বলবো, ওই দিদি কিছু বলবো। একটু সবাই এদিকে আসুন, নিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, আমরা একটু দেখে নেব। এখানে দু তিনবার টানা হয়, 1000 মিটার, মাত্র 1000 মিটার যাওয়া হয়, কারণ এই রথ বহু পুরনো, 250 বছরের যেটা বোঝা যাচ্ছে, 220 বছরের বোঝা যাচ্ছে। তা আমরা এই রথের ছবি এবং ভিডিও খবর আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি। ঠাকুরমশাই একটু নামুন, একটু নামুন, একটু নামুন,
এই ননু গেছে তো,
একটু নামুন,
একটু নামো ঠাকুর মশাই নামো। আচ্ছা, সেই ঠাকুর মশাইয়ের কি নাম হবে?
যে কোনো একজন নামলেই হবে।
ও এই ঠাকুর মশাই নামো।
এই রথ চলছে এখানে, অত উঁচু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই যে রথে আপনি কত বছর আসছেন?
আমি আসছি 20-25 বছর।
হ্যাঁ, 20-25 বছর।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এখানে এসে কেমন লাগে? আপনার বাড়ি কোথায়?
দৌলতপুর আমাদের।
দৌলতপুর থেকে আসেন, প্রতি বছরই আসেন, তো কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? এই যে এত মানুষ সমাগম, ভক্তের সমাগম, নিয়ম মেনে রথ টানা হচ্ছে এই এলাকায়, তা আপনার ভালো লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, আর কিছু বলতে চান এই রথ সম্বন্ধে?
কি আর বলবো, ওই তো বললো আমাদের সুখদেব চক্রবর্তী।
আপনার নাম বলুন। নাম বলুন। সুখদেব চক্রবর্তী, ঠিক আছে। হ্যাঁ।
বাতাসা ছড়ায়, এখানে কিন্তু লজেন্স ছড়াচ্ছে। এটা একটা নতুনত্ব ব্যাপার। অন্যান্য জায়গায় দেখেছি আমরা বাতাসা ছড়াতে, এখানে কিন্তু বাতাসাও আছে, লজেন্স আছে, সব কিছুই আছে, বিভিন্ন ফল টলও আছে।
কুঞ্জ বিহারী মনোহারী বনচারী ললিত ত্রিভঙ্গ, ললিত ত্রিভঙ্গ, কুঞ্জ বিহারী হে গিরিধারী, ললিত মনোচারী মনোহারী ললিত ত্রিভঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
এটা বাজাও, এটা বাজাও,
হরে রাম হরে রাম
এটা বাজাও। ও গামছা থাক না, গামছা হবে।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বসে বাজাও, বসে বাজাও।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঠিক আছে।
সোচ্চার চ্যানেল।
ও ওটা আমার কাছে রেখে দেবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখানে ঠাকুর ঢুকেছিল বুঝলি?
কি? হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর ঢুকেছিল একটা সেটাই করছে।
সেটা মানত থাকে, ইয়ে করে দেয়। এটা গোলা ছিল, মানে জায়গা জমি ধানের ধান দিত, সেই ধান ওখানে থাকতো, ধান বিক্রি করে এইসব পূজা হতো।
হুম হুম।
আর এইখানে বলি হয়, এটা ওই জায়গাটা দেখিয়ে দেন বলি, এই এটা তুলে দিয়ে আর এইখানে
হ্যাঁ, এটা বলি হয় এখানে আমাদের, এটা বলি হয়। হ্যাঁ হ্যাঁ,
এখানে মাটি ইয়ে করে এটা করে
এখানে বলি হয়
এখানে আমাদের বলি হয়, নয় বলি, ঠিক আছে।
বাথরুম। হুম হুম
এটা দালান বাড়ি।
কতদিন ধরে এটা পূজাটা মোটামুটি?
পুজো আমাদের মহালয়ার পর দিন থেকে শুরু হয়।
না বলছি কত বছর ধরে?
ওই তো ওই জগন্নাথের ঘর,
কত বছর জগন্নাথ এটা দেখাতে হবে
জগন্নাথের
জগন্নাথ মন্দির, উপরটা উপরে যেতে পারেন আপনি, জুতো খুলে উঠে
আমাদের জগন্নাথের নিত্য পুজো হয়। যান জগন্নাথের ঘরে যেতে চান।
জগন্নাথ তো আজকে তাহলে শুয়ে পড়বেন তো নাকি এসে ওই বিছানা?
হুম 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 হুম।
হ্যাঁ, জগন্নাথের ওই বিছানা শয়ন, হ্যাঁ ওই যে বিছানা, কালকে শয়ন একাদশী তো পড়ে।
আজকে এসে শুয়ে পড়বে। আচ্ছা, এই যে এটা কি জগন্নাথের পার্মানেন্ট স্ট্রাকচার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হুম।
পার্মানেন্ট। হ্যাঁ হ্যাঁ, এটা কত বছর?
কত বছর আছে
ওই ওটাই রথ যত, হ্যাঁ 200 বছরের
মোটামুটি? একটা রথযাত্রা 200 বছর উপর।
হ্যাঁ হ্যাঁ, 200 বছর।
এইখানে প্রতি বছর থাকেন, এখান থেকে রথের সময় বেরোন,
হ্যাঁ বছরে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো?
নিত্য পূজা হয় জগন্নাথ দেবের, নিত্য পূজা
আর নিত্য পূজা হয় এখানে।
নিত্য পূজা হয়,
এখানেই হয়।
হ্যাঁ, প্রতিদিন হয়।
বামন দিয়ে নিত্য পুজো করে।
হ্যাঁ, নিত্য পূজা হয় আমাদের।
দুর্গা প্রতিমার এইটা মানে শিকদার।
আপনার নামটা?
আমার নাম রঞ্জিত হালদার।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর শিকদার।
শিশির পাইক।
হুম। তোমার নাম বলো।
নাম নীলর্মি হালদার।
আচ্ছা, তোমার নাম?
শুভাঙ্গী হালদার।
হ্যাঁ,
শুভাঙ্গী হালদার।
শুভাঙ্গী।
শুভাঙ্গী, শুভাঙ্গী হালদার।
বাহ বাহ বাহ।
আমরা আরেকবার দেখিয়ে নিই।
জগন্নাথ দেবের শয়ন কক্ষ।
এই বেলগাছ দীর্ঘদিনের বেলগাছ, কিচ্ছু হয় না। এই জগৎ থেকে মানে আমাদের দুর্গাপুজো সেই থেকে বেলগাছ। এই এটা বলছি তো প্রায় আমাদের 7 পুরুষ 8 পুরুষ তো চলছে এটা, ঠিক আছে। এটা বিশ্বনাথ শিকদার মানে ইয়ে করে গেছিল। হ্যাঁ হ্যাঁ, 200-250 বছরের ইয়ে হবে।
প্রতি বছর যেভাবে পুজো হয় বা জগন্নাথ দেবের আরও যে অনুষ্ঠান হয়, একটু বলুন না, দু চার কথা বলুন। কত বছর চলছে আপনি জানা আছে মোটামুটি একটা?
আমার বাবাও বলতে পারবে না।
আচ্ছা, তার মানে বাবার ঠাকুরদা এরকম ধরনের একটা ব্যাপার।
হ্যাঁ, এই ধরনের
তা এই রথ সম্বন্ধে কিভাবে তৈরি হয়েছিল রথটা?
রথ তো কাঠ,
কাঠ, নিম কাঠ বা
কী সব, হ্যাঁ কাঠটা কী কাঠ? লোহা শাল বলে, লোহা শাল বলে, ভালো সবের কাঠ।
লোহা শাল। হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
এবং তার আগে এর চেয়ে আরও বড় রথ ছিল, সেটা ওখান থেকে একটা পাশে পুকুরের পাশ থেকে একটা বড় গাছ ওর ওপর ঝড়েতে পড়ে ভেঙে পড়ে যায়, পড়ে ভেঙে চুরমার হয়ে যায়।
আচ্ছা, রথের উপর পড়ে যায়। আচ্ছা, ভেঙে যায়।
তারপরে অনেক কষ্টে এইটা হয়েছে, বুঝেছেন?
আচ্ছা,
এই আমরা চাঁদা টাঁদা দিয়ে এই সমস্ত করে বাড়ির ভেতর, আমার বাড়ি শিকদার ফ্যামিলি বাড়ি করেছে, কেউ করেনি, শিকদার ফ্যামিলি করেছে, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম,
তার পৈতৃক সম্পত্তি, সেই জন্য তারাই সবাই মিলে এটা করেছে,
সেই থেকে চলছে।
সেই থেকে চলছে।
আচ্ছা, আর এখানে কি আগে অনুষ্ঠান টনুষ্ঠান হতো?
কোথায়?
এই রথ উপলক্ষে অনুষ্ঠান হতো? 7 দিন ধরে রথ যে থাকতো মাসির বাড়ি, কোনো অনুষ্ঠান হতো?
হ্যাঁ, ওরা এই রথ এই যাওয়ার সময় যখন যাচ্ছে আমরা যখন ফিরে আসে সেই রথ আসে, এ ধরনের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো ওটা রাস্তা, রথের রাস্তা করা হয়েছে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই রাস্তার একটা পজিশন পর্যন্ত আছে, সেই পর্যন্ত গেল, আবার সেদিন আসবে না, এই এই এইটারই হ্যাঁ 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 নিয়ম অনুযায়ী আবার আসে, এসে আবার ওই তার ওই ঘর দেখেছেন, ওই ঘরটা দেখুন, ওই ঘরে এসে।
গেল, আবার ওখান থেকে ফিরে এলো 7 দিন পরে, নিয়ম অনুযায়ী যেরকম। হুম হুম। আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় কুমার শিকদার, সঞ্জয় শিকদার, শিকদার।
সন্তোষ সঞ্জয় শিকদার। ঠিক আছে।